আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রনি জাহান। তো এখন আমরা unicorn model শিখব। আইসিটির অনেক ফেমাস একটি মডেল হলো unicorn model. তো আমি ইউনিকর্ন মডেলটা আসলে ইউজ করি, ঠিক আছে, বায়ার্স অনুযায়ী ইউজ করি, বায়ার্স ছাড়া না, যে যে কোনো জায়গায় তৈরি হইলো ইউজ করে ফেললাম এরকম না। আমার বায়ার্সের পক্ষে যদি থাকে এই মডেলটা বা আর অনেক মডেল আছে, ওই ক্ষেত্রে আমি ওইটা ওই মডিফাই করে ব্যবহার করি আর কি। হ্যাঁ, আচ্ছা, তো আইসিটিতে বা এসএমসিতে তো যেভাবে unicorn model শেখানো হয়েছিল আমি এভাবেই শিখাইতেছি। পরে আমার নিজের যে মডিফাই করা unicorn model আমার নিজের মানে এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি যেভাবে ব্যবহার করি এটাও আমি আনবো। কিন্তু আপনাদের প্রথমে আসলে বেসিকভাবে এটাই শেখা উচিত, যেটা ফার্স্টে আমি শিখছিলাম আর কি। শেখার পরে ঠিক আছে, আমি পরে নিজে নিজের এক্সপিরিয়েন্স অনুযায়ী যতই মডিফাই করি না কেন ফার্স্টে যেটা শেখা হয়েছিল আপনাদেরও ফার্স্টে এটাই শেখা উচিত, তারপরে যা করার। তো এখানে দেখেন, এটা আমি unicorn model আপ ট্রেন্ডের জন্য দেখাইতেছি। এখানে দেখেন sell side liquidity, buy side liquidity grab হয়েছে, হ্যাঁ, সেই জন্য এখানে ব্রেকার ব্লক তৈরি হলো। আচ্ছা, আর এই ব্রেকার ব্লকের সম্পর্কে আমার এই ভিডিও আছে, ইউটিউবে লেকচার আছে, তো আপনারা ওইটা দেখে নিতে পারেন যদি ব্রেকার ব্লক সম্পর্কে আইডিয়া না থাকে, ঠিক আছে, দেখে নিতে পারেন। আর এখানে আমি ব্রেকার ব্লক বোঝাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, যেহেতু আমি একবার ব্রেকার ব্লকের ভিডিও আপলোড করা আছে সেজন্য আমি এখানে আর ওইভাবে ডিটেলস বলবো না। তারপরেও যতটুকু বলতে হয়, এই যে sell side liquidity, buy side liquidity, এখানে অর্ডার ব্লক, ঠিক আছে, এটা ফেল হয়েছে, ফেল হইয়া আপসাইডে গেছে, আপসাইডে যায় এখন এই অর্ডার ব্লক ট্যাপ করবে আর কি। আচ্ছা, তো ইউনিকর্ন মডেলটা তৈরি হয় কিভাবে এটা আমি আপনাদেরকে বলি। ধরেন এই এই অর্ডার ব্লকের, ঠিক আছে, এই ব্রেকার ব্লক, ব্রেকার ব্লকের ভিতরে যে অর্ডার ব্লকটা আছে আর কি। আচ্ছা, এটা ব্রেকার ব্লকই বলি আমি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখানে এই ব্রেকার ব্লকের যেখানে অর্ডার ব্লকটা, এটা মূলত এখানে এফবিজির সাথে ওভারল্যাপ করতে হবে, ঠিক আছে, ওভারল্যাপ করতে হবে, তাহলে তৈরি হবে unicorn model, ঠিক আছে। এই যে এখানে ফার্স্ট ক্যান্ডেল থার্ড ক্যান্ডেলের মধ্যে গ্যাপ গ্যাপ আছে, সেই জন্য এখানে এফবিজি আছে আর কি। হ্যাঁ, তো এফবিজি থাকার কারণে এই এফবিজির সাথে ওভারল্যাপ করছে আর কি। হ্যাঁ, তো এটা ওভারল্যাপ তৈরি হয়েছে। আর যদি এফবিজি না থাকতো তাহলে কিন্তু ওভারল্যাপ হইতো না, এখানে ইউনিকর্ন মডেলও তৈরি হইতো না, ঠিক আছে। আর এফবিজির সাথে ওভারল্যাপ করাতে এই ব্রেকার ব্লকের মানে এটার পাওয়ারটা অনেক বেশি, সেজন্য এটার নাম দিছে ইউনিকর্ন। হ্যাঁ, আপনারা জানেন ইউনিকর্ন মানে এই মানে একটা শিংওয়ালা ঘোড়া, এরকম সাদা ঘোড়া উঠতে পারে আর কি, ওই যে ফরেনে যে ব্যাপারটা। আচ্ছা, যাই হোক, ওইসব ব্যাপারে না বলি। তো এখানে আপনার যখন এই unicorn model মডেলটা ইউজ করবেন তখন অবশ্যই আপনাদের এই যে প্রিমিয়াম ডিসকাউন্ট, প্রিমিয়াম ডিসকাউন্টের বিষয়ে আমার মানে লেকচার দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। তো এই ওভারল্যাপিংটা অবশ্যই মানে আপনার এই ইকুইলিব্রিয়াম মানে এটার ফিফটি পার্সেন্ট পার্টে হইতে হবে, অথবা এই আপট্রেন্ডের জন্য আপনার ডিসকাউন্ট জোনে হতে হবে, মানে এন্ট্রি পয়েন্টটা ডিসকাউন্ট জোনে হতে হবে আর কি, বুঝছেন? আচ্ছা, ধরেন ইকুইলিব্রিয়ামেও যদি ট্যাপ করে তাহলেও চলবে, এখান থেকেও এন্ট্রি নেওয়া যাবে, ঠিক আছে। আর যদি দেখা যায় যে প্রিমিয়াম জোনে আছে এখানে, মানে এই যেই এন্ট্রি পয়েন্টটা বানছে এটা যেটা হয়েছে আর কি এন্ট্রি পয়েন্ট, এটা ধরেন যদি এই প্রিমিয়াম জোনে থাকে, মানে এই উপরে যদি থাকে এখানে, তাহলে হবে না, মানে এটা অবশ্যই ডিসকাউন্টে থাকতে হবে অথবা ইকুইলিব্রিয়াম ট্যাপ করতে হবে, তাহলেই মানে এটা unicorn model ধরা যাবে আর কি, একদম হাই অ্যাকুরেসি ইউনিকর্ন মডেলের, ঠিক আছে, যদি বায়ার্স অনুযায়ী ইউজ করতে পারেন। তো এই যেমন এই যে অর্ডার ব্লক, এখান থেকে আমরা এন্ট্রি নিব বায়ার্স অনুযায়ী টিপি, এভাবে মার্কেট আমাদের অ্যানালাইসিস হ্যাঁ করার পরে মানে আমাদের টিপি যতটুকু পর্যন্ত দেওয়া যায় ততটুকু দিব, ঠিক আছে। তো এটা হলো আপ ট্রেন্ডের জন্য। আশা করি আপ ট্রেন্ডের unicorn model বুঝতে পারছেন। Sell side liquidity, buy side liquidity, breaker block তৈরি হয়েছে, এফবিজির সাথে ওভারল্যাপ করছে, ওভারল্যাপ করার জন্য unicorn model তৈরি হয়েছে। তো প্রিমিয়াম ডিসকাউন্ট ইউজ করার পরে ইকুইলিব্রিয়ামে ট্যাপ করছে অথবা এই ডিসকাউন্টে ট্যাপ করতে হবে, তাহলে আমরা মানে বাই করতে পারবো আর কি। আচ্ছা, তো আমরা এখন এই ডাউন ট্রেন্ডের জন্য দেখব unicorn model ডাউন ট্রেন্ড, ঠিক আছে। আচ্ছা, এই এখানে দেখেন buy side liquidity B S L, sell side liquidity S S L, ঠিক আছে। তো এখন আমাদের এখানে ব্রেকার ব্লক তৈরি হয়েছে, ঠিক আছে। এখানে এফবিজি আছে দেখেন, হ্যাঁ, ফার্স্ট ক্যান্ডেল থার্ড ক্যান্ডেলের মধ্যে গ্যাপ আছে, সেই জন্য একটা এফবিজি তৈরি হয়েছে এখানে। আচ্ছা, তো এফবিজিটা আমি মার্ক করি, এই যেখানে এফবিজি থাকতে হবে, ঠিক আছে। এফবিজির সাথে এখানে যে অর্ডার ব্লক এটার ওভারল্যাপ থাকতে হবে, এই অর্ডার ব্লকের ওভারল্যাপ থাকতে হবে, ঠিক আছে। তো তাহলে এটা হবে unicorn model. আচ্ছা, তো এখানেও প্রিমিয়াম ডিসকাউন্ট ইউজ করতে হবে, এই যেভাবে দেখেন। এখন এটা ইকুইলিব্রিয়ামে যদি ট্যাপ করে তাহলেও হবে, নয়তো প্রিমিয়ামে ট্যাপ করতে হবে, ঠিক আছে। প্রিমিয়ামে ট্যাপ করলে ভালো, ইকুইলিব্রিয়ামেও ট্যাপ করলে চলে, ঠিক আছে, unicorn model হবে আর কি। আর যদি ডিসকাউন্ট ডিসকাউন্ট এন্ট্রি পয়েন্ট থাকে তাহলে কিন্তু এটা এই unicorn model হবে না, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আমাদের এই এন্ট্রি নিতে হবে এভাবে। ধরেন আমরা এখানে যে অর্ডার ব্লক এটার অনুযায়ী এসএল দিলাম, বা এফবিজি জি পর্যন্ত এইভাবে আমরা আমাদের অ্যানালাইসিস অনুযায়ী এসএল দিলাম, দেওয়ার পরে আমাদের মার্কেট অ্যানালাইসিস অনুযায়ী আমরা টিপি দিলাম, ঠিক আছে। এটা হলো ডাউন ট্রেন্ডের জন্য। আর যদি আমাদের বায়াস পক্ষে থাকে তাহলে এটা অবশ্যই সাকসেস হবে, আর যদি বায়াস মানে পক্ষে না থাকে তাহলে এটা এটারে তো অ্যাকুরেসি পাওয়া যাবে না আর কি, বুঝছেন। আসলে মানে ট্রেডিংয়ের ব্যাপারে মানে বায়াসটাই হলো তো বায়াসটাই হলো মূল, ঠিক আছে। আপনারা বায়াস আগে ভালোভাবে বুঝবেন, তারপরে ট্রেড করবেন যে আমার বায়ার্স কোন দিকে, আপ সাইডে না ডাউন সাইডে, এটা বুঝতে হবে আগে। তো যাই হোক, unicorn model আমি চার্টে দেখানোর চেষ্টা করতেছি। আসলে চার্টে সবসময় সব রকম বিষয় হয় না, ঠিক আছে? এক এক সময় এক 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 মানে জিনিসের উপরে এন্ট্রি চলে আর কি, ঠিক আছে? কখনো unicorn model হয়, কখনো আবার অন্য কিছুতেই মানে এন্ট্রি হয়ে যায়। তো তারপরে আমি চার্টে দেখতেছি আপনাদের দেখানো যায় কিনা। আচ্ছা, তো চার্টে আপনাদের দেখানোর চেষ্টা করি unicorn মডেলটা আসলে কোথায় তৈরি হয়েছিল এটা দেখি। আচ্ছা, এখানে দেখেন ছোট করে একটা unicorn model তৈরি হয়েছিল, ঠিক আছে? Buy side liquidity, sell side liquidity. এই যেখানে কিন্তু বডি ক্লোজ দিতে হবে, শুধু উইক দিয়ে ক্লোজ দিলে কিন্তু হবে না, অবশ্যই বডি ক্লোজ দিতে হবে। দেখেন এখানে ফার্স্ট ক্যান্ডেল আর থার্ড ক্যান্ডেলের মধ্যে এফবিজি আছে আর কি, হ্যাঁ। তো সেই জন্য এই হিসেবে এটা হয়েছে unicorn model. তো এটা এন্ট্রি নেওয়ার ব্যাপারটা ছিল। আর ট্রেডটা মূলত এতটা রিজেকশন নিছে না, ঠিক আছে? আর এতটা বলতে গেলে কি জানেন, এটা ওয়ান আওয়ার টাইম ফ্রেম, ঠিক আছে? এই হিসাবে এটা কিন্তু বিশাল একটা রিজেকশন, ঠিক আছে? হ্যাঁ, দেখেন আপনাদের বায়ার্স হিসেবে আর অ্যানালাইসিস হিসেবে আপনারা টিপি দিলেন, ঠিক আছে? এখানে দেখাইতেছে one is to one is to four point zero seven, ঠিক আছে? এটা তো আপনার ওয়ান আওয়ার ক্যান্ডেলের, হ্যাঁ, রিজেকশনটা মনে হবে যে ছোট, কিন্তু যথেষ্ট রিজেকশন। আচ্ছা যাই হোক, তো যদি বুঝতে অসুবিধা হয় তো বলবেন, কমেন্ট করবেন, আর যে কোনো প্রবলেমের বিষয়ে কমেন্ট করবেন। আমি অনেকগুলো প্রবলেম একসাথে কইরা আমি ভিডিও আকারে সবগুলো সলিউশন নিয়ে আসবো আর কি ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমি এখন ট্রেড করতেছি তো, তো সেই জন্য মানে এতটা ভিডিওতে এতটা টাইম দিতে পারলাম না আর কি। আর মূলত ট্রেডিং ব্যাপারটা হইলো এটা লাভ লসের বিষয়, ঠিক আছে? আপনি শুধু আপনার অ্যাকুরেসি বাড়াইতে পারবেন। আর একটা জিনিস দেখেন যে আপনার একটা ট্রেড যদি ওয়ান is to three হয়, ঠিক আছে, ওয়ান is to three হিসেবে আপনি যদি তিনটা ট্রেডে প্রফিট করেন, মানে দশটা ট্রেডের মধ্যে, তাহলে কিন্তু আপনি প্রফিটেবল থাকতে পারেন আর কি। হ্যাঁ, তো এখানে আপনার যদি মানে পঞ্চাশ পার্সেন্টও অ্যাকুরেসি থাকে তাহলে এটা অনেক ভালো। হ্যাঁ, তো এটাই ব্যাপার। যাই হোক, আপনারা যত চার্টের মধ্যে backtest করবেন, যত চার্ট দেখবেন, যত শিখবেন, যত বুঝবেন, ততই আপনারা মানে দক্ষ হয়ে যাবেন আর কি, ঠিক আছে? এমনও সময় আসবে আপনার অ্যাকুরেসি বিশাল হাই হবে, মানে আপনার দশটা ট্রেডের মধ্যে দেখা যাবে যে সাত আটটা ট্রেডই ভালোভাবে প্রফিট হবে, বুঝছেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।